প্রায় দু কোটি টাকার ব্রাউন সুগার সহ গ্রেপ্তার মহিলা রেল যাত্রী টাউন কামাক্ষাপুরী এক্সপ্রেস থেকে অভিযুক্তকে গ্রেপ্তার করে মালদা জিআরপি থানার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে এদিন ট্রেনটি টাউন মালদা টাউন স্টেশন পৌঁছালে তল্লাশি চালায় মালদা জিআরপি থানার পুলিশ সেই সময় জেনারেল কামরা থেকে অভিযুক্তকে আটক করে তল্লাশি চালিয়ে উদ্ধার হয় ব্রাউন সুগার অভিযুক্তের সঙ্গে পাঁচ বছরের এক শিশুও ছিল মহিলার সাইড ব্যাগের মধ্যেই মজুদ ছিল ব্রাউন সুগারের প্যাকেট মালদা জিআরপি সূত্রে জানা গিয়েছে অভিযুক্ত মহিলার নাম সামিনা খাতুন স্বামী হজরত আলী স্বামী পেশায় তিন বছর জানা গিয়েছে মহিলা কামাখা থেকে নিউ ফারাক্কা স্টেশন পর্যন্ত যাচ্ছিল মহিলার বাড়ি মুর্শিদাবাদের শামশেরগঞ্জ থানা এলাকায় কামাখা থেকে ব্রাউন সুগারের প্যাকেট ফারাক্কায় নিয়ে যাচ্ছিল অভিযুক্ত মহিলা এমনটাই প্রাথমিক তদন্তে জানতে পেরেছে জিআরপি আইসি প্রশান্ত রায় অভিযুক্ত মহিলার কাছ থেকে উদ্ধার হয়েছে প্রায় পাঁচশো গ্রাম ব্রাউন সুগার আনুমানিক বাজার মূল্য প্রায় দুই কোটি চল্লিশ লক্ষ টাকা অভিযুক্ত মহিলাকে শনিবার মালদহ জেলা আদালতে পেশ করে পুলিশি হেফাজতে নেবে জিআরপি থানার পুলিশ এই ঘটনার সঙ্গে আরও কেউ জড়িত রয়েছে কিনা মহিলাকে জিজ্ঞাসাবাদ করে তদন্ত শুরু করেছে পুলিশ মালদা থেকে বিশ্বজিৎ মন্ডলের রিপোর্ট এস নিউজ বাংলা স্যার বলছি কোথা থেকে আসছিল এবং কি উদ্ধার হয়েছে তার কাছ থেকে একটা মহিলা তার বাচ্চা আজকে কামাক্ষাপুরি ট্রেনে আসছিল কামাক্ষা থেকে যাচ্ছিল নিউ ফারাক কাছে তখন মালদাতে হঠাৎ নেমে যায় আমাদের কাছে একটা খবর ছিল কলকাতা পুলিশের স্টেশনে একটা খবর ছিল তো ওটাই আমরা ওয়ার্কআউট করলাম তো ওয়ার্কআ যখন আমরা সার্চ করি তখন ব্যাগের মধ্যে পাঁচশো চুরানব্বই গ্রাম হিরোইন পাওয়া গেছে ও কি সংরক্ষিত কামরাই ছিল না কি জেনারেল নেমেছিল কোথায় কোথায় ব্রাউন সুগারটা ছিল কীভাবে জানতে ওর লেডিস ব্যাগের মধ্যে ওনার ব্যাগ ছিল একটা লেডিস ব্যাগ লেডিস ব্যাগের ভিতরেই ছিল বাজার মূল্য কত হতে পারে স্যার এটা যেটা আমি এস্টিমেট করলাম আর কি যেটা আমি খোঁজক নিলাম তো দুই কোটি চল্লিশ লাখ টাকা মোটামুটি আনুমানিক ক্যারিয়ার যেটুকু বোঝা যাচ্ছে এখন ক্যারিয়ারে মনে হচ্ছে এখন কোথা থেকে কোথাও পর্যন্ত নিয়ে আসছিল ও বলছে কামাখ্যা থেকে এ যাচ্ছিল নিউকা কিন্তু নাম ছিল এখানে টিকিট ওখানকার ছিল কিন্তু নেমেছিল কিন্তু মালদা স্টেশনে বিক্রি করার উদ্দেশ্যে নিয়ে এসেছে তাহলে সম্ভবত ক্যারিয়ার ও ডেলিভারি করতে নিয়ে যাচ্ছিলো অন্য কাউকে এর সঙ্গে কারা যুক্ত আছে কিছু পেয়েছেন আর ওটা আমরা খোঁজ কম দিচ্ছি আর কি